নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা আজকে যে একদিনের ঘাটশিলা ভ্রমণে বেরিয়েছি সেটার দ্বিতীয় অংশ এটি। আমরা প্রথমে বেলপাহাড়ি থেকে কাঁকড়াঝোড় জঙ্গল এসেছিলাম, সেখানে টিফিন করে কাঁকড়াঝোড় জঙ্গল থেকে বেরিয়েছি ঘাটশিলার উদ্দেশ্যে। আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছি না, হাইওয়ে দিয়ে অনেক সমস্যা থাকে, গাড়ির পেপার সব কিছু ঠিক থাকলেও অনেক সমস্যা, প্লাস দূরত্ব হবে, সেজন্য আমরা ওই গ্রাম পথে যাচ্ছি। অসাধারণ ভিউজ, কারণ আমরা তো খ্যাপা সব শিল্পী মানুষ। হাইওয়েতে গাড়ি চালাতে খুব একটা পছন্দ হয় না, কারণ ওই মাথা সব সময় ও ব্যস্ত হয়ে থাকে, না চারিদিকে ভিউজ দেখতে পাবো, না ল্যান্ডস্কেপ, না পাহাড়, না ঘর, না কুঁড়ে ঘর। সেই জন্য আমরা সাধারণত এইভাবে ভ্রমণ করতেই ভালোবাসি। ওই যে দিগন্ত জুড়ে পাহাড়, মাঠ, ঘাট এসব পেরিয়ে আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করেছি। লোকনাথের বাইকটা একটু প্রবলেম হচ্ছিলো, সেজন্য বাইকটা একটু দেখানো হলো। তারপর আর কি, এই দিগন্ত জোড়া নৈসর্গিক অপূর্ব সুন্দর দৃশ্য সব কিছু উপভোগ করতে করতে আমরা চলেছি ঘাটশিলার বুরুন্ডি ড্যামের উদ্দেশ্যে। এখানে যে বাড়িগুলো সেগুলো অসাধারণ রঙে সাজানো হয়েছে, প্রাকৃতিক রং দিয়েই অপূর্ব সুন্দরভাবে এই ঘরগুলো সাজানো হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। আমি যখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন সব ভিডিওগুলো জুড়ে দেখলাম প্রায় 20-25 মিনিটের। এরপর এই সব স্মৃতিগুলো এগুলোকে বাদ দিয়েই কেমন হয়। ফলে ঘাটশিলা যাওয়ার যে রাস্তাটা, যে গ্রামগুলো পড়ছে, যে অপূর্ব সুন্দর প্রাকৃতিক শোভা পড়ছে, সেগুলোকে আমি বাদ দিতে পারিনি। স্মৃতি হিসাবে থাক সারা জীবন। অবশেষে সব কিছু পেরিয়ে আমরা ঘাটশিলা পেরিয়ে বুরুন্ডি ড্যামে এসে উপস্থিত হয়েছি, যেন স্বর্গের মতো সুন্দর। চারিদিকে এদিকে ওদিক করে সব জায়গাতেই ল্যান্টার্না ফুল ফুটে রয়েছে, আর এই অপূর্ব স্বর্গের মতো জায়গা একটা। সত্যি যখন বেলপাহাড়িতে ছিলাম তখন খেদারানীকে দেখে মনে হচ্ছিল কি অসাধারণ, কিন্তু এখানে এসে দেখলাম খেদারানীর ডবল সৌন্দর্য,
এটা উপযুক্ত জায়গা।
কি অপূর্ব না! চারিদিকে পাহাড়ে ঘেরা আর মাঝখানে এই অপূর্ব সুন্দর এক জায়গা। উপরে একটা মেঘ আছে, তার ছায়াটাই পড়েছে এই জায়গাটায়, পাহাড়টায়।
খুঁজে পাচ্ছ? আমি তো এখান থেকে কিছু দেখতে পাইনি গো। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ,
ও, ওই নিচেটায় বসেছে তো এখানে।
কেমন একটা কালার এসছে দেখো ফোনটা,
আমার দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
কেমন একটা কালার এসছে না?
এই
সবুজ।
ছোট ছোট মাছগুলো এই পাথরের মধ্যে খেলা করছে, আর দূরে পাহাড়ের ঢেউ, পাহাড়ের ছায়াটা জলের মধ্যে খেলা করছে। এরকম ছোট ছোট প্রচুর মাছ আছে এখানে।
অপরূপ হতে পারে।
সেটাই আর কি। সিনেমার মতো বা ছবির মতো সুন্দর লাগছে।
একদম।
আমরা এখানে আছি বলে মনে হচ্ছে না, ওই জন্য।
হ্যাঁ রে খাবা ওই ওই দিকে কি করে যাওয়া যাবে না? ওই পাটটা কি করে যাওয়া যাবে?
ওইদিকে রোড আছে।
রোড আছে, কোন দিক দিয়ে যেতে হবে?
কি
কোন দিক দিয়ে যেতে হবে? ওই দিকে যেতে গেলে
রোড হাইটে গেল আছে ওইটা না।
ওখানটা তো ঘিরা আছে, ওটা তো ঘিরা আছে, তাহলে তাহলে ওই দিক দিয়ে পেরিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ এথায় নাই, আর রাস্তাটাই। হ্যাঁ পেরে যাই করে ওইদিকে একটা উঠবার আছে, ও উঠে করে এই ওই রাস্তা দিয়ে ঘুরা হবে
হুম। আর এইদিকে যেটা নামছে এখানটা থেকে সেটা নেমে দিকে যাওয়া যাবে না?
না, ওদিকটা খারাপ রাস্তা। দাঁড়া তোরা কোন দিকে ঘুরলি বে? ওইদিকে চল। এই গরম হয়ে গেছে। জল দাঁড়া আমাদের। লে চ চ চ চ চ ঘুরা লে তুই ঘুরা, তুই ঘুরা।
পাথরের করতে করতে পাথরের জায়গা ঠিক আছে। হ্যাঁ
ওরা এখনো খেলা করছে।
সেটা তো ইয়ে।
এমন যদি হতো এদের মধ্যে আমি একজন হতাম, এমন যদি হতো কি সুন্দরী না হতো। এসব শেষ করে আমরা এলাম ডান দিকে, ড্যামটাই ডান দিকটাই, এদিকটায় নামা যাচ্ছে আর কি, সেদিকটা দিলাম। আমরা বাঁ দিকে ওই দিকে ছিলাম যেখানেতে ছেলেগুলো খেলা করছে জলেতে, ওইদিকে, আর আমরা এসেছি ডান দিকটায়। এই পাহাড়ের পর পাহাড় আর এই তৃণভূমি
এটা হচ্ছে বুরুন্ডি।
পেরিয়ে আমরা চলেছি। কোথায় কে জানে, কোন উদ্দেশ্যে কে জানে, শুধু ভালো লাগা আর ভালো লাগা, না কোনো চিন্তা, না কোনো ভয়, না কোনো মন খারাপ, না কিছু পাওয়ার, না কিছু চাওয়ার, সব কিছু ছেড়ে আমরা চলেছি। বাবুনি দা সিনেমাটোগ্রাফার এখন দেখছে কোন জায়গাটা কি ফ্রেম আসবে। আচ্ছা ছাড়ো এসব কথা। এই যে জায়গাটা না,
গাছ থেকে তোলার দরকার নেই।
ছোট ছোট শালুক ফুলের মতো কিছু একটা ফুল ফুটেছে, আমি নাম জানি না ঠিক। লোকনাথ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে চারিদিক ফুল তোলার জন্য, ফুলের ছবি তোলার জন্য। আর এই কাঁচের মতো স্বচ্ছ জলে পাহাড়ের ছায়া, যেন একটা জল রং করা আছে চারিদিকে। যেদিকে তাকাবো সেদিকে শুধু ছবি আর ছবি, সব দিকে শুধু ছবি ভর্তি। লোকনাথ ফটোগ্রাফি করছে। আমরা এখানে স্নান সারলাম, প্রচুর ভয় লাগছিল আমার, যদিও সেরকম তো অভ্যাস নেই, তো আমরা এখানে স্নান সারলাম। স্নান সেরে ওই যেখানে প্রথম এসেছিলাম ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম। কিছু দোকান আছে, সেই দোকানে কিছু জিনিসপত্র দেখলাম, যদিও আমি কিছু কিনিনি।
কাঁড়ির খুন্তি, হ্যাঁ কাঁড়ির।
এই হোটেলটা আমরা খেয়েছি আজ। এরপর আমরা ধারাগিরি ফলসের দিকে রওনা দেব।